আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই আমাকে আমার ভিডিওর মধ্যে কমেন্টস করে বা অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে লোড আনলোড পেশায় অথবা অন্য কোনো পেশায় সৌদি আরবে নিয়ে গিয়ে তারপর ট্যাক্সি পেশা করা কি সম্ভব কিনা? আসলে আদৌ কি সম্ভব এটা? এরকম অনেকেই প্রশ্ন করেন। তো এইটা মূলত আমরা গত ৩-৪ বছর যাবতেই করে আসছি। আর এটা আমাদের মন গড়া কোনো কাজ না। এটা হচ্ছে সৌদি গভর্নমেন্টের একটা রুলস যে কেউ চাইলে যে কোনো পেশা পরিবর্তন করে কাজ করতে পারে। কি অবস্থা সুমন ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সৌদি আরবে কি কাজ করতেছেন এখন?
আমি ড্রাইভিং করতেছি।
মানে ট্যাক্সি ড্রাইভিং করে।
ট্যাক্সি ড্রাইভিং করতেছি।
কার মাধ্যমে আসছিলেন?
আমি আপনার মাধ্যমে আসছিলাম।
সুমন ভাই হচ্ছে আমার মাধ্যমে এখানে আসছে। ইকামা পাইছেন ঠিকঠাক মতো?
ইনশাল্লাহ।
কতদিনের ইকামা দিছি?
১৫ মাসের।
১৫ মাসের ইকামা। আর আজকে আপনার হচ্ছে পেশাটা কি পরিবর্তন হইছে?
হ্যাঁ, আজকে পেশা পরিবর্তন।
তো পেশা পরিবর্তন, আগে কি পেশা আছিল আপনার?
আগে লোড আনলোড পেশা ছিল।
তাহলে ওনার হচ্ছে আগে লোড আনলোড পেশা ছিল। লোড আনলোড পেশা থেকে পরিবর্তন করে এখন ট্যাক্সি ড্রাইভার পেশা আমরা করেছি আজকে। তো উনি ইনশাআল্লাহ আগামী সপ্তাহে লাইসেন্সের জন্য যাবে, লাইসেন্স করবে। কেমন হচ্ছে ভাই ইনকাম?
ইনকাম আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আচ্ছা। তো লাইসেন্সটা হলে আরেকটু ভালো ইনকাম।
হ্যাঁ, লাইসেন্সটা হলে আরেকটু ভালো হবে।
আসলে লাইসেন্সটা হয়ে গেলে হয় কি যে কোনো রিস্ক থাকে না। রাস্তাঘাটে গাড়ি চালাইতে গেলে অ্যাক্সিডেন্টের একটা ভয় থেকে যায়। আর যদি লাইসেন্স না থাকে তাহলে একটু সমস্যা হইতেই পারে। তো সেই জন্য লাইসেন্সটা হয়ে গেলে সবচেয়ে ভালো হয়। আর আজকে ওনার পেশাটা পরিবর্তন হলো, ১ বছরের ইকামা, হ্যাঁ, সবকিছু উনি আলহামদুলিল্লাহ সঠিকভাবে পেয়েছে। আসলে আমার এখানে কোনো অবদান আমি বলবো না, এটা সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা আর ওনার ভাগ্য এটা। আর এটা আমার দায়িত্ব, আমার কাজ আমি করছি। যারা এটা নিয়ে ভয় পাচ্ছেন, অনেকেই ভয় পায়, অনেকেই চিন্তা ভাবনা করেন যে আসলে কি পেশা পরিবর্তন করা সম্ভব কিনা। তো আমরা আসলে বাস্তব জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আর কোনো কিছু দেখানোর মতো থাকে না। সর্বশেষ যতটুকু করার ততটুকু আমরা করেছি। যারা বাংলাদেশ থেকে অথবা সৌদি আরবের ভিতর থেকে চিন্তা ভাবনা করছেন যে আপনারা ট্যাক্সি চালাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা অথেন্টিক ভাবে কিছু করার চেষ্টা করছি, যাতে করে মানুষের কোনো ঝামেলা না হয়, সমস্যা না হয়, সেই দিকটা খেয়াল রেখে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।